আর তুই এসেছিস আমার যাত্রা ভঙ্গ করতে, তাই না? লিটন সাহেব বোঝানোর চেষ্টা করছিল যে আপু, আমি অনেকক্ষণ যাবতই দাঁড়িয়েছিলাম, গাড়ি পার্কিং করতে গিয়ে আপনিই ধাক্কা মেরেছেন। গাড়ি পার্ক করতে গিয়ে তাজ ম্যাডাম লিটন সাহেবের গায়ে হুট করেই গাড়ি দিয়ে ধাক্কা মারলেন। লিটন সাহেব জিজ্ঞেস করার চেষ্টা করলো, এটা কি হলো? যদিও ভুলটা মিস তাজেরই ছিল, তারপরেও সে লিটন সাহেবের উপর প্রচণ্ড পরিমাণ ক্ষেপে গেলেন। সে বললেন, তুই তুই আমার গাড়ির সামনে পড়েছিস? তোকে 4 বছর আগে আমার কোম্পানি থেকে বের করে দিয়েছিলাম, তুই সেই লিটন না? তুই আজকে আমার সাথে ঝগড়া করতে এসেছিস? তুই জানিস আমি একটি ভালো কাজে যাচ্ছি, আর তুই এসেছিস আমার যাত্রা ভঙ্গ করতে, তাই না? লিটন সাহেব বোঝানোর চেষ্টা করছিল যে আপু, আমি অনেকক্ষণ যাবতই দাঁড়িয়েছিলাম, গাড়ি পার্কিং করতে গিয়ে আপনিই ধাক্কা মেরেছেন। কিন্তু মিস তাজ কোনোভাবেই সে কথা শোনার পাবলিক নয়। সে লিটন সাহেবকে অনেকটা ধাক্কা দিয়ে বের করে দিলেন। মিস তাজের মা তখন বলল, মা, তুই এইসব মানুষদের কাছ থেকে সাবধানে থাকিস, আজকে বড় একটা প্রজেক্টের ডিল করাতে যাচ্ছিস, তোর কিন্তু অ্যালার্ট থাকতে হবে। মিস তাজ যে অফিসে বসের সাথে দেখা করতে যাচ্ছিলেন, সে অফিসের পিয়ন এসে অফিসের বসকে বলল, স্যার, আপনার সাথে দেখা করতে মিস তাজ এসেছেন। তার বস না ঘুরেই বলল, আচ্ছা পাঠিয়ে দাও। মিস তাজ আর তার মা সেই কোম্পানির সিইওর রুমে আসলেন। এসে বসে সালাম দিয়ে বললেন, সালাম আলাইকুম স্যার। স্যারের চেয়ার তখনও উল্টা দিকে ঘোরানো। স্যার বলল, আপনারা বলুন, আমি শুনছি। মিস তাজ তখন বলল, স্যার, আমি আপনাদের কোম্পানি সম্পর্কে অনেক শুনেছি, যদিও আপনারা এই ফিল্ডে নতুন, কিন্তু আপনারা অনেক বড় বড় এক্সপিরিয়েন্স কোম্পানিকে পিছনে ফেলে দিয়েছেন। So I really want work with you. আমাদের কোম্পানি যদি আপনাদের কোম্পানির সাথে একসাথে হয়ে কাজ করে, I think that's gonna be beneficial for both of us. Miss Taj আরও বললেন, আমাদের কিন্তু মার্কেটে যথেষ্ট পরিমাণ সুনাম রয়েছে। তখন সে অফিসের বস বলল, সুনাম? আমি তো জানি আপনাদের দুর্নাম রয়েছে, আপনারা নাকি আপনাদের এমপ্লয়ীদের সাথে জঘন্য আচরণ করেন। মিস তাজ তখন বলে উঠলেন, না না স্যার, কি বলছেন, আমাদের অফিসের এমপ্লয়িরা খুবই খুশি আমাদের প্রতি। বস তখন ঘুরে বলল, তাই নাকি? আমার সাথে তো এমনটা হয়নি। বস যখন ঘুরলেন তখন মিস তাজ দেখলেন 4 বছর আগে বের করে দেওয়া সেই লিটন সাহেবই হচ্ছেন এই অফিসের বস। ঘটনাটি দেখে সে অনেকটা শক খেয়ে গেল। সে এবং তার মা দুজনেই অনেকটা স্তব্ধ হয়ে গেল। লিটন সাহেব তখন বলা শুরু করলেন, আজকে থেকে 4 বছর আগে আমি যেই প্রজেক্টটি নিয়ে আপনাদের কাছে গিয়েছিলাম, আমি অফিসের স্টাফ বলে আপনারা আমাকে ধাক্কা দিয়ে বের করে দিয়েছিলেন আর বলেছিলেন যে আপনার মতন লোক আমার সাথে পার্টনারশিপ করবে, আপনার কাছ থেকে আমার বিজনেস প্ল্যান নিতে হবে, আমি কি আপনার মতন লোকের কথায় আমার কোম্পানি চালাবো? আপনি আমাকে যথেষ্ট পরিমাণ হেয় করেছিলেন। মিস তাজের মা তখন বলে উঠল, ও তো বাচ্চা মানুষ, হয়তোবা ভুল করেছে।
লিটন সাহেব বলল, আপনি থামেন, আপনি আপনার মেয়ের কোম্পানিতে নাক গলিয়ে তার কোম্পানিটাকে এভাবে ডুবিয়েছেন। আপনারা দুইজন কোম্পানির এমপ্লয়ীদের সাথে চাকরের মতন আচরণ করেন। মিস তাজ তখন বলার চেষ্টা করলো, ভাইয়া আমি আসলে ভুল করেছি। লিটন সাহেব বলে উঠল, ভাইয়া মানে? যখন আপনার কোম্পানির স্টাফ ছিলাম, ভাইয়া তো অনেক দূর, আপনারা চাকরের থেকে খারাপ ব্যবহার করেছেন আমার সাথে, আমার কলিগদের সাথে, সেগুলোকে আমি ভুলে গেছি। তারপরেও আমি আপনার কোম্পানির ভালোর জন্য একটি প্ল্যান নিয়ে এসেছিলাম। যে প্ল্যানটি আপনারা ফেলে দিয়েছেন সেই প্ল্যানই হচ্ছে আমার এই কোম্পানির বেসমেন্ট। মিস তাজ তখন বলে উঠল, স্যার সত্যিকার অর্থে আমার কোম্পানির অবস্থাটা খুব একটা ভালো যাচ্ছে না, আপনার সাথে পার্টনারশিপটা আমার খুবই প্রয়োজন। লিটন সাহেব তখন অনেকটা আট্ট হাসি দিয়ে উঠল, অনেকটা পৈশাচিক আনন্দ ছিল তার সেই হাসির মধ্যে। সে বলে উঠল, নিয়তির কি বিধান, তাই না? যাকে আপনারা বের করে দিয়েছিলেন অফিস থেকে, সেই মানুষটার কাছে আপনাদের আকুতি মিনতি করতে হচ্ছে। কোথায় গেল সেই অহংকার, কোথায় গেল সেই দাম্ভিকতা? আমি আপনাদের কোম্পানির সাথে পার্টনারশিপ করব, কিন্তু একটা শর্তে। সেই শর্তটা হচ্ছে আপনারা আমার সাথে যেরকম আচরণ করেছেন আমিও আপনাদের সাথে একই আচরণ করব। মিস তাজ এবং তার মা কথাটা শুনে অনেকটা মাথা নিচু করে ফেললেন। লিটন সাহেব তৎক্ষণাৎই বলে উঠল, আরে না না, চিন্তা করবেন না, আপনাদের মতন জঘন্য মানুষ আমি এখনো হইনি। তবে হ্যাঁ, এটা সত্যি যে আমি আপনাদের কোম্পানির সাথে পার্টনারশিপ করব, আপনাদেরকে অপমান করতে নয়, আপনাদেরকে শিক্ষা দিতে, যাতে প্রতিদিন প্রতি রাত আপনাদের মনে পড়ে যে লোকটাকে আপনারা বের করে দিয়েছিলেন সেই মানুষটার হাতে পায়ে ধরেই আপনার কোম্পানিকে বাঁচিয়ে রাখতে হয়েছিল। এখন যান এখান থেকে, যান। লজ্জায় অপমানিত হয়ে মিস তাজ আর তার মা চলে আসলেন। লিটন সাহেব তাদের রেখে যাওয়া কোম্পানির পেপারগুলো দেখতে দেখতে আবার অনেকটা পৈশাচিক আনন্দের সাথে হাসি দিয়ে উঠলেন। কখনো কাউকে নিচু বা ছোট বলে তাকে অপমান করতে নেই।